আজকের ভিডিও তে আপু আপনাদেরকে দেখিয়ে দিব দেখেন চমৎকার চমৎকার ওয়ান পিস গুলো হচ্ছে আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি একশো টাকা হ্যাঁ মাত্র একশো টাকায় পাচ্ছেন এগুলো কিন্তু আর্চেন্ডিশ লং থাকবে হ্যাঁ ড্রেসটা কি হচ্ছে আফটারনুন সেন্সি লং থাকবে আর অসার দারুন সব ডিজাইন থাকবে ডিজিটাল প্রিন্ট থাকবে আমাদের এই সুন্দর ওয়ান পিস গুলা দেখেন কি সুন্দর প্রিন্টটি হচ্ছে আপনারা মাত্র 100 টাকায় পাচ্ছেন 100% ডাউন কস্ট গ্যারান্টি আপনারা হচ্ছে আপনারা এই চমৎকার ওয়ান পিস গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন যারা হচ্ছে চাচ্ছেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো নিতে তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবে

তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই উপযোগী যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখবেন তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন দেখেন কি সুন্দর ওয়ান পিস বলো আপু হচ্ছে প্রতিটা ভিডিওর মাধ্যমে এই সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিস থ্রি পিস ব্যাডশিট হ্যাঁ প্রচুর পরিমাণে প্রোডাক্ট দেখিয়ে থাকে প্রতিটা প্রোডাক্টটাকে আমার হচ্ছে ভিডিওর মাধ্যমে খুবই হচ্ছে রিজনেবল প্রাইসে প্রতিটা প্রোডাক্ট আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি কোরিয়ার কন্ডিশন বা সব ভিজিট করে নিতে পারবেন আপনাদের হচ্ছে যেভাবে খুশি ওইভাবে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন দেখেন এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট কাটন থাকতেছে একদম ফ্রি সাইজের আর ছোট শিল্পী রং যখন একটা ড্রেস হবে দেখেন আপনি দেখিয়ে দিচ্ছি একেবারে কিন্তু আপন হচ্ছে মাথা থেকে পাতা পর্যন্ত ড্রেসটা আর এই চমৎকার ড্রেস গুলা মাত্র একশো টাকা আপনারা পাচ্ছেন এতটুক জেনিয়েবল প্রাইসে আপনারা অন্য কোথাও থেকে এমন কালেক্ট করতে পারবেন না আমরা হচ্ছে একদম হোলসেলে দিয়ে থাকি একদমই হচ্ছে আর সীমিত লাভে প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে থাকি আমাদের প্রতিটা প্রাইস থাকে যেন আমাদের কাছ থেকে নিয়ে সবাই ব্যবসা করতে পারে ওই প্রাইসটা হচ্ছে আমরা ডিসাইড করে ওই প্রাইসটাই হচ্ছে দিয়ে থাকি মাত্র 100 টাকায় পাচ্ছেন আপনারা দেখুন কি চমক কার ওয়ান পিস এত সুন্দর সুন্দর ওয়ান পিস হচ্ছে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকায় দেখেন

সাইজে হচ্ছে ভালো মানের প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবে আমাদের নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ যারা সবটা ভিজিট করতে চান তারা অবশ্যই সব ভিজিট করতে চলে আসবে আপনি বলছি এবারের মতো ভিডিওটা থেকে বিদায় নিব নেক্সট ভিডিওতে আবারও আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকে সুস্থ থাকে আল্লাহ হাফেজ